আদরের সভাপতি, উপস্থিত আমার প্রিয় মুনির, মুনির দু আরো আছেন, মনিরুজ্জামান মনির, আমার শ্রদ্ধেয় ইন্দ্রজিৎ স্যার, বিআই তারেক, জেলার সহসভাপতি আরেকজন আছেন, এবং অঙ্গ সংগঠনের আমার যুব দলের আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক জাহাঙ্গীর থেকে শুরু করে অন্যান্য অঙ্গ সংগঠনের এবং আমার বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আমরা র‍্যালি করবো, সবাইকে বলতে পারতেছি না, মাপ চাই। আমি মে দিবসে যাব না, আমি দুইটি কথা বলবো। কথাটা হলো, বর্তমানে একটা নতুন ফ্যাশন বেরিয়েছে, কি বলে জানেন? আমরা নাকি কিচ্ছু করতে পারি নাই অত 17 বছর। এরা একদিনে 5ই আগস্টে এরা দেশটারে স্বাধীন করেছে, আমরা কিচ্ছু করি নাই। 1886 সালে যে আন্দোলন শুরু হয়েছিল, সেটা 1886-তে সীমাবদ্ধ ছিল না, 1861-তে শুরু হয়েছিল আন্দোলন। শ্রমজীবী শ্রমিকদের অধিকার আদায়ের জন্য শুরু হলো প্রথম 1861 সাল, 1865, 1866, 1869, 1870। তারপরের অবস্থা 1884-তে এসে প্রথম আন্তর্জাতিক সম্মেলনে ঘোষণা করা হলো যে 1886 সালের 1 মে থেকে 8 ঘন্টা আমরা কাজ করব, এর বাহিরে আমরা যাব না। যদি যাই তাহলে আমাদেরকে অতিরিক্ত বেতন দিতে হবে। 1886-র 1 মেতে কিন্তু গুলি করে তাদেরকে হত্যা করা হয় নাই। 1886 সালের 1 মে ছিল শনিবার, 1886 সালের 2রা মে ছিল রবিবার, 1886 সালের 3রা মে ছিল সোমবার। সেই সোমবারে শ্রমিকদেরকে গুলি করা হয়েছিল, কিন্তু ঘোষণা করা হয়েছিল 1886 সালের 1 মে, আমরা যেটা পালন করি। আজকে যারা বড় বড় কথা বলেন যে 14ই জুলাই থেকে কি বলে 5ই আগস্ট পর্যন্ত 2024, এ দেশকে আপনারা দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, মিথ্যে কথা। আমরা আন্দোলন করেছি 17.5 বছরের ফসল হলো সেই 14ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমরা যে আন্দোলন করে যে পরিস্থিতি সৃষ্টি করেছিলাম, সেই পরিস্থিতির ফসল হলো 5ই আগস্ট। বাংলাদেশের 24-25-এ যে অভ্যুত্থান হয়েছে, সেই স্বাধীনতাই বলেন, অভ্যুত্থান বলেন, অথবা আপনারা যে নামে পরিহিত করুন, সেটা হলো বিএনপির ফসল। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করেছি। তাই বলি, যারা বিভিন্ন নামে আমাদেরকে পরিহাস করেন, উপহাস করেন, আমাদের বিরুদ্ধে কথা বলেন, বিএনপির বিরুদ্ধে কথা বলেন, বিএনপিকে বাদ দিলে আপনারা একদিন আপনাদেরকে পিষে ফেলবে এখন আওয়ামী লীগ।
তাই আপনাদেরকে অনুরোধ করে বিএনপিকে কটাক্ষ করে কথা বলবেন না। বিএনপিকে কথা বলতে বিএনপির প্রতি শ্রদ্ধা রেখে কথা বলবেন। বিএনপি ছাত্র দল, বিএনপি শ্রমিক দল, বিএনপির যত অঙ্গ সংগঠন আছে, গত 17.5 বছর গুম, খুন, অন্যায়, অবিচার, অত্যাচারের শিকার হয়েছে। তাই আপনাদের প্রতি অনুরোধ, 14ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের যে অবদান, বিএনপির যে অবদান, তারেক রহমানের অবদান, সেই অবদানকে স্বীকার করেই আপনারা আমরা চলতে হবে এবং আপনাদেরকে আমরা সম্মান করব। না হয় আপনারা যদি তাই করতে চান, আমরা বিকল্প কথা বলবো। আশা করি এখানে আপনারা যারা এসেছেন, এত সুন্দর অনুষ্ঠানের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে আজকের এই সভাপতি, সেক্রেটারি সহ শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাজিতপুর বাঁশপোল এমন একটা অনুষ্ঠানের জন্য ভবিষ্যতে আরো সুন্দর করে করবেন এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।